দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা Kazi Agro Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে এই শর্ট ভিডিও আমরা কথা বলবো ইরি মৌসুমের সবচেয়ে ফলনশীল ধান রড মিনিকেট জাত নিয়ে। তো দর্শক, এই চলতি ইরি মৌসুমের রড মিনিকেট ধান বীজের অর্ডার নেওয়া শুরু করেছি আমরা। আপনারা জানেন ইরি মৌসুমের সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে রড মিনিকেট। এটি হচ্ছে আপনার আর অল্প কয়েকদিনের ভিতরেই বীজতলা তৈরি করে জ্বালা ফলানোর জন্য রেডি করা হবে। তো আমাদের কাছে অলরেডি রড মিনিকেট ধানের বীজ পর্যাপ্ত পরিমাণে স্টকে রয়েছে। আমরা আর অল্প কিছুদিনের ভিতরেই এটি বাজারজাত করার কার্যক্রম করব, শুরু করব। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ডিসপ্লে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে জেলা এবং উপজেলা এবং থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো রড মিনিকেট ধান নিয়ে আসলে বলার কিছু নেই, খুবই উচ্চ ফলনশীল একটি জাত। এটি আমাদের কাছে আপনারা পাকিস্তানি এবং ইন্ডিয়ান দুইটি জাতি পাবেন। যাদের লাগবে তারা আমাদের ডিসপ্লে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।